আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। ধরনের মেশিনের যেমন দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার মেশিন। দুধ দোহানো মেশিনটা আসলে মিলাস্তি কোম্পানি থেকে, যেটি তুরস্কের একটি প্রোডাক্ট, আর পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো সিঙ্গেল মিল্কিং মেশিন। তো সিঙ্গেল মিল্কিং মেশিন কি, একটি একটি করে সারাদিন দুধ দহন করতে পারবেন এমন কোনো যদি মেশিন দরকার হয় সেটা হলো সিঙ্গেল মিল্কিং মেশিন। পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা মিলাস্তি কোম্পানির মেশিন, সম্পূর্ণ তুরস্কের একটি প্রোডাক্ট। এই এটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এটা আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। এটার জন্য রয়েছে পালসিডার, যেটা আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করবে, আপনি ওলানে কোনো সমস্যা না হয়। যদি এই মেশিন আসে, অনেকে বলে থাকে যে রক্ত আসতে পারে, হ্যাঁ রক্ত আসতে পারে। চাইনা যে মেশিনগুলো রয়েছে সেগুলো থেকে আমরাও শুনেছি যে রক্ত আসতে পারে। তুরস্কের এই মিলাস্তি মিল্কিং মেশিন থেকে যদি কোনো ধরনের কোনো ব্লাড আসে সেক্ষেত্রে আমরা পাঁচ বছর পরে হলে আমরা মেশিনটা ফেরত দেবো। তো এই মেশিন দিয়ে দুধ দহন করতে পারবেন ইজিলি, খামারের লোক লাগবে কম, আপনার বাড়ির মহিলা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে যে কেউ দুধ দহন করতে পারবে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কীভাবে আপনারা দুধ দহন করতে পারবেন। আর সিঙ্গেল মিল্কিং মেশিনের বাকেট হলো পঁচিশ লিটারের বাকেট হয়। আর যদি আরেকটু বড় মেশিন নিতে চান যেখানে ভ্যাকুয়াম ট্যাঙ্ক হবে আঠারো লিটার, সেটা হবে তিরিশ লিটার বাকেট। এটাতে রয়েছে চার লিটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক। খুবই ভালো একটি মেশিন। এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন খামারে কীভাবে সহজে দুধ দহন করা হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।